এই গন্ধরাজ লেবু দিয়ে আমরা সবাই হয়তো অনেক ধরনের রেসিপি রান্না করেছি, কিন্তু আজ আমি অত্যন্ত পুরনো ট্রেডিশনাল একটি রেসিপি সবার সাথে শেয়ার করব, যেটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু। নমস্কার বন্ধুরা, স্বপ্নের উড়ানে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গন্ধরাজ লেবুর টক বা অম্বল একেবারেই অন্যরকমভাবে কিন্তু তৈরি করা হয়, যেটা শরীরের পক্ষেও অনেকটা ভালো আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। প্রথমে নিয়ে নিলাম একটি বড় সাইজের নারকেল, তারপর নিয়ে নিব হাফ কাপ পরিমাণে পোস্ত, নিয়ে নিলাম এখানে প্রায় এক কাপ পরিমাণে তিল। তবে এখানে তিলের পরিমাণটা কিন্তু পোস্তর থেকে একটু বেশি হতে হবে। শুকনা খোলার মধ্যে পোস্তকে এবার হালকাভাবে ভেজে নিতে হবে। তবে এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা কম রাখতে হবে, লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু পোস্ত পুড়ে যেতে পারে। তারপর ঠিক একইভাবে তিলকেও এইভাবে ভেজে নিতে হবে। এবার তিল আর পোস্তকে একে একে একটা মিক্সার জারে নিয়ে ভালো করে ফাইন পেস্ট করে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু পেস্টটা খুব সুন্দর করে করে নিতে হবে। তারপর সেই একই মিক্সার জারে আমি নারকেলও পেস্ট করে নেব। নারকেলটাকেও কিন্তু খুব ভালো করে ফাইন পেস্ট করে নিতে হবে। তবে সেই সব পেস্ট করা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটা বাটিতে রেখে দিলাম। একটি পাত্রে জল নিয়ে এক বাটি পরিমাণে চিনি আগের থেকেই ভিজিয়ে রাখতে হবে। তারপর আমি এখানে গন্ধরাজ লেবুকে এইভাবে টুকরো টুকরো করে নিলাম। সেই চিনি ভেজানো জলের মধ্যে এই লেবুগুলোর রস এইভাবেই নিয়ে নিতে হবে। আমার শাশুড়ি মা হাতটা ভালো করে ধুয়ে এবার সেই ইনগ্রিডিয়েন্টসগুলো লেবুর রসের মধ্যে মিলিয়ে দিচ্ছে। তবে আপনারা চাইলে হাতা দিয়েও মিক্স করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে সেই মিক্সটা একটু ভালো করে হবে। আর যেহেতু মা ঠাম্মাদের রেসিপি, তবে এটা হাতের ছোঁয়া না থাকলে কি ভালো লাগে। তবে এই সবগুলো একেবারে ভালো করে মিক্স হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু লেবুর টক বা অম্বল রেসিপিটা রেডি। এটা একেবারে কাঁচা হাতে তৈরি হয় আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত। ভাতের সাথে অথবা এমনিও শরবতের মতো খেলেও এটা খেতে অসম্ভব ভালো লাগে। আমার অত্যন্ত প্রিয়। তবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।